ঢাকাই চলচ্চিত্রের ইতিহাসে কিছু জুটি আছে যারা শুধু সিনেমার পর্দায় নয়, দর্শকের হৃদয়েও স্থায়ী জায়গা করে নিয়েছেন। তাদের রসায়ন ছিল এমন যেন বাস্তব আর সিনেমার মধ্যে আর কোনো দেওয়াল নেই। তেমনই এক জুটি ববিতা ও জাফর ইকবাল। রাজ্জাক, আলমগীর, ফারুক, সোহেল রানার মতো তুখোড় নায়কদের ভিড়ে এই সুদর্শন স্টাইলিশ নায়ক নিজের জায়গা করে নিয়েছিলেন। আর যখন তার সঙ্গে পর্দায় এলেন লাস্যময়ী সংবেদনশীল অভিনয়পটু ববিতা, তখন যেন আগুন লেগে গেল ঢালিউডে। এই দুজনের প্রেমের গল্প বাস্তবের থেকেও বেশি রঙিন, সিনেমার থেকেও বেশি নাটকীয়। উনিশশো সত্তরের দশকের শুরুর দিকে এফডিসির করিডোরের প্রথম দেখা। ববিতা তখন সদ্য তারকা হতে চলা, আর Jafar Iqbal star in making. প্রথম দেখা নিয়ে ববিতা বলেছিলেন, ওর চোখে ছিল এক অদ্ভুত চাহনি, যেন পুরনো কোনো গল্পের অসমাপ্ত অধ্যায় আবার শুরু হতে যাচ্ছে। সেই শুরু। সময়ের সঙ্গে সঙ্গে কাজ করতে করতে দুজনের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত বন্ধুত্ব, যা কখন যে প্রেমের রূপ নিল দুজনের কেউই টের পায়নি। জাফর ইকবাল ছিলেন এলভিস প্রেসলির ভক্ত, নিজের ব্র্যান্ড রিদম সেভেন চালাতেন। তার গাড়িতে সবসময় থাকতো গিটার। সিনেমার শুটিং শেষে রাতের রেকর্ডিং, সকালে এফডিসি, এই ছিল তার জীবন। এই স্টাইলিশ স্মার্ট নায়কের প্রেমে পড়েছিলেন ববিতা। আর জাফরও যে ববিতাকে ভালোবাসতেন সেটা কারো অজানা ছিল না। তাদের প্রেমটা ছিল একদম কিশোর বয়সের ভালোবাসার মতো। ববিতা তখন পনেরো ষোলো বছরের মেয়ে, প্রথম ভালো লাগা, প্রথম প্রেম। ববিতা নিজেই বলেছিলেন, আমি ভালোবাসতাম, সেও ভালোবাসতো, তবে আমরা কখনোই বিয়ের কথা ভাবিনি। আমাদের প্রেম ছিল এক অদ্ভুত অনুভব। সিনেমার শুটিং এ একসঙ্গে সময় কাটানো, গান শেখানো, হুট করে অভিমান, এসব মিলেই আমাদের প্রেম। প্রায় চল্লিশটি সিনেমাতে একসঙ্গে অভিনয় করেছেন এই জুটি। সাঙ্গু, অনন্ত প্রেম, মানসী একের পর এক সুপারহিট। দর্শকেরা এই জুটিকে নিয়ে পাগল। সিনেমার ভিড়ে এই দুজনের প্রেমের গল্প গুজব নয়, একেবারে বাস্তব। আর সে সময় ঘটে ঢালিউডের কালজয়ী ঘটনা। সুখে থাকো ও আমার নন্দিনী গানটা রেকর্ড হলো। মনিরুজ্জামান মনিরের লেখা, আলাউদ্দিন আলী সুর, আর গাইলেন জাফর ইকবাল। গানটা যখন মুক্তি পেল চারদিকে রটে গেল, এ তো ববিতার জন্য, আর কেই বা হবে। এই গানটি তাদের সম্পর্কের গুঞ্জনে ঘি ঢাললো। ঢালিউডের অলিতে গলিতে তখন একটাই গল্প, ববিতা আর জাফর। তবে তাদের প্রেম ছিল রাগ অভিমানে ভরা। হঠাৎ অভিমান করে ফোন বন্ধ করে দেওয়া, শুটিং সেটে মুখ দেখা না করা, আবার সন্ধ্যায় একসঙ্গে গান গাওয়া। তবে সময়ের স্রোতে সম্পর্কের মধ্যে জমতে থাকে ভুল বোঝাবুঝি। ববিতা তখন ব্যস্ত অন্য নায়কদের সঙ্গে, জাফরও নতুন নায়িকাদের সঙ্গে। দুজনের দেখা সাক্ষাৎ কমে আসে। একদিন হঠাৎ একসঙ্গে সিনেমার শুটিং শেষ, আর পরের দিনই দুজন আলাদা প্রজেক্টে। সেই যে দূরত্ব তৈরি হলো আর ঘুচল না। তাদের শেষ দেখা হয়েছিল জাফরের মৃত্যুর পর। নিথর দেহ যখন এফডিসিতে আনা হলো, ববিতা বলেছিলেন, ওর মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল এই বুঝি উঠে বলবে শটকে চলো গান গাই। কিন্তু তখন বুঝলাম বাস্তব আর সিনেমা এক নয়। আমি আর কোনোদিনই সেই হাসিটা দেখতে পাবো না। আজও ঢাকাই সিনেমার পুরনো প্রেমের গল্প বলতে গেলে সবার আগে আসে ববিতা জাফর ইকবালের নাম। তাদের পর্দার রসায়ন, অফস্ক্রিন প্রেম, মঞ্চের গান, অভিমানের গল্প ঢালিউডের রূপালী দিনগুলোকে আরও উজ্জ্বল করে। তাদের প্রেম অসমাপ্ত থেকে গেলেও তাদের জুটির জনপ্রিয়তা দিনকে দিন বাড়ছে। নতুন প্রজন্ম তাদের প্রেমের গল্প শুনে রোমাঞ্চিত হয়। আজও ঢালিউডের ক্লাসিক সিনেমা প্রেমীরা মনে করেন, যদি এই জুটি এক হতো তবে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসটা অন্যরকম হতো। হয়তো আরো বেশি গান, আরো বেশি রোমান্টিক সিনেমা পেত এই ইন্ডাস্ট্রি। কিন্তু ভাগ্য বুঝি তেমনটাই লিখেছিল। তাদের প্রেমের গল্প অসমাপ্ত রেখে দিয়ে চিরদিনের জন্য মানুষকে বলে গেল, সত্যিকারের ভালোবাসা হয়তো বিয়েতে শেষ হয় না, ভালোবাসা থেকে যায় হৃদয়ে, স্মৃতিতে।